Thank you. How much, ma'am?
10 ringgit.
10 ringgit only. Thank you. 10 টাকা। You know also Bangla.
কিছু কিছু বুঝি।
Fine. কিছু কিছু বুঝি। Wow, very nice. Where you from?
Huh?
Where you from?
The KL?
You're from KL, huh?
Yeah, I'm from KL.
Thank you. Thank you very much.
Yeah, I can speak Bangla.
<laughs> So yeah, little, little, huh?
Little.
<laughs> Thank you. আসসালামু আলাইকুম। ওই ভদ্র মহিলা মাশাআল্লাহ বাংলা বলতে পারে। এটা হচ্ছে লাওসের embassy, embassy of Laos, Kuala Lumpur. কি লেখছে এখানে? এখনো কি খুলে নাই গেট? এই মুহূর্তে আছি লাওস এম্বাসির ঠিক সামনে। আমরা এই মুহূর্তে আছি লাওস এম্বাসির ঠিক সামনে। এখন ভিতরে যাব, কি কি ডকুমেন্ট বা প্রসেসটা কি ভিসা নেওয়ার ক্ষেত্রে সবগুলো জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।